বন্ধুরা, রাত পোয়ালেই মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির বিশেষ বিশেষ এক উপায় হলো, এই দিন যদি আপনি আপনার জীবনে পুণ্য অর্জন করতে চান এবং পাপের থেকে নিজের জীবনকে উদ্ধার করতে চান, তাহলে এই দিন হলো বছরের বিশেষ এক দিন যা আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্যতে ভরে দেবে। মকর সংক্রান্তির দিন কি এমন খাওয়া উচিত যা খেলে আপনার সারা বছর শরীর সুস্থ থাকবে, সাথে কোনো রোগ ব্যাধি যেমন হবে না, তেমন আপনার জীবনে দুর্ভাগ্য শনির দশা থেকে আপনি রেহাই পাবেন। বন্ধুরা, যে ব্যক্তির জীবনে শনির সাড়ে সাতি আসে বা লেগে যায়, তার 7.5 বছর কিন্তু কোনো সুখ শান্তি সমৃদ্ধি থাকে না, তার জীবনে প্রচুর পরিমাণে দুঃখ কষ্ট লেগেই থাকে। তাই বিশেষ এই দিনে যদি শনি সাড়ে সাতি কাটানো চান, তাহলে বিশেষ এই উপায়গুলি অবশ্যই করবেন। সাথে শনি মহারাজকে যে ব্যক্তি খুশি করে দিতে পারে, সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য ও ধন দৌলতে ভরপুর হয়ে যায়। সেই ব্যক্তি রাতারাতি গরিব থেকে বড়লোক হয়ে ওঠে, বলতে গেলে সেই রোডপতি থেকে করোড়পতি খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু যে ব্যক্তির উপর শনির সাড়ে সাতি বা শনি ভগবানের বিশেষ বাজে বিক্ষেপ বা কুনজর দৃষ্টি পড়ে, তার কিছু ভুলের কারণে, তার কিছু পাপের কারণে, তাহলে কিন্তু তাকে অবশ্যই কোটিপতি থেকে ভিখারি 2 মিনিটেই তিনি করে দিতে পারেন। তাই জীবনে অর্থনৈতিক উন্নতি কামানোর সাথে সাথে শনির সাড়ে সাতির থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষ এই উপায় ও টোটকা এই দিন অবশ্যই করা উচিত। সাথে এই দিন কি এমন আপনি খেলেই রাতারাতি কোটিপতি তো হয়েই যাবেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধির সাথে আপনি নিরোগী জীবনযাপন করতে পারবেন। এই দিন কি কি এমন কাজ করলে যা জীবনে আপনাকে পাপ থেকে আপনার জীবনে মোক্ষ নিয়ে আসবে। মকর সংক্রান্তির স্নান ও দান সময় 2025-এ মকর সংক্রান্তির বিশেষ যে দান স্নানের সময় সেটি জেনে নেব। মকর সংক্রান্তির বিশেষ এক জায়গা ঘিরে রয়েছে দান ও স্নান। স্নানের পরে দান করা এই দিন বিশেষ বিশেষ এক গুরুত্বপূর্ণ কাজ যা করলে জীবনে নানা সুখ সমৃদ্ধি বজায় থাকে। হিন্দু ধর্মে মকর সংক্রান্তি উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন গঙ্গায় স্নান এবং দান করা অত্যন্ত শুভ এবং ফলদায়ক বলে মান্য করা হয়। মকর সংক্রান্তির দিন সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে। সূর্যর গমনকে বলা হয় সংক্রান্তি এবং মকর সংক্রান্তিতে প্রবেশেই হয় বলেই একে মকর সংক্রান্তি বলা হয়। এই দিন বিশেষ করে মানুষকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সর্বপ্রথম গঙ্গাতে স্নান করে নেওয়া উচিত। যে কোনো নদীতে স্নান করা অতি অতি ভালো। পবিত্র নদীতে স্নান করলে আপনার জীবনে সর্বপাপ ধুয়ে যায়। সেটি সম্ভব না হলে আপনার স্নানের জলে গঙ্গা জল মিশ্রিত করে সাথে কিছু কালো তিল মিশ্রিত করে হর হর গঙ্গা বলে আপনি পূর্ব দিকে মুখ করে স্নান করে নিন। এতেও আপনি আপনার জীবনে পূর্ণ লাভ পাবেন। সাথে স্নান করার পর পরিষ্কার বস্ত্র ধারণ করুন। এই দিন বিশেষ করে হলুদ, অরেঞ্জ, লাল, সবুজ এবং বিশেষ করে আপনারা এই দিন গোলাপি রঙের পোশাক পরুন। এই দিন কালো রঙের বস্ত্র থেকে নিজেকে এড়িয়ে রাখবেন। বন্ধুরা, এই দিন মকর সংক্রান্তির এর শুভ যে সময় রয়েছে সেটিও জেনে নেব। এই বছর মকর সংক্রান্তি 14ই জানুয়ারি পড়েছে 2025। মকর সংক্রান্তির বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে এবং বিশেষ নামে খ্যাতি এবং পালন ও উদযাপন করা হয়। মকর সংক্রান্তি স্নান ও দানের পূর্ণ সকাল যে কালটি হলো সময়কাল, সেটি সকাল 9টা 3টা থেকে সন্ধ্যা 5টা 46 পর্যন্ত থাকবে। পূর্ণকাল 8 ঘন্টা 42 মিনিট থাকবে। মকর সংক্রান্তি মহাপূর্ণকাল সকাল 9টা 3 মিনিট থেকে 10টা 48 মিনিট পর্যন্ত থাকবে। মহাপূর্ণ কাল মোট 1 ঘন্টা 45 মিনিট অবধি এই সময়তিথি থাকবে। বন্ধুরা, এর বিশেষ বিশেষ সময় আপনাকে কি কি এমন করা উচিত। এই দিন সকাল সকাল স্নান করে সর্বপ্রথম আপনি কিছু গরিব দুঃখিনীদের দান ধান করতে পারেন। এই দিন দান ধান করার মাহাত্ম্য আছে অনেক। সাথে এই দিন স্নান করার পর সূর্য দেবতাকে অবশ্যই অর্ঘ্য দিন। এই দিন তামার ঘটে জল পরিপূর্ণ করে চন্দন, লাল চন্দন মিশ্রিত করে তাতে সামান্য কালো তিল ও একটি লাল ফুল দিয়ে অবশ্যই অবশ্যই সূর্য দেবতাকে অর্ঘ্য দেবেন। এই দিন অবশ্যই অবশ্যই সূর্য দেবতার যে জলে অর্ঘ্য দেবেন তার মধ্যে তিল ও গুড় ও লাল ফুল অবশ্যই অবশ্যই রাখবেন। সূর্য দেবতাকে অর্ঘ্য করার পর ওনাকে ধূপ ও দীপ দেখানোর পর অবশ্যই আপনারা নিজের ঠাকুর ঘরে নিত্যদিনে যাদের সেবা করেন তাদেরকে অবশ্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই দিন তিলক দিয়ে অবশ্যই ভোগ নিবেদন করবেন। এই দিন ভগবানকে খিচুড়ি, তিলের নাড়ু, লাড্ডু ও গুড় অবশ্যই অর্পণ করবেন। এই দিন তিলের যত রকমের গুড় দিয়ে, তিল দিয়ে মিষ্টি রয়েছে অর্পণ করতে পারেন, বা শুধু একটি পাত্রে তিল ও একটি পাত্রে গুড় অর্পণ করতে পারেন। এই দিন অবশ্যই ভগবানকে আপনারা চিড়ে ও দই, খিচুড়ি সাথে তিল গুড় অর্পণ করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ধন ও দৌলতে ভরপুর থাকবে। জীবনে নানা রকম বাধা ও বিপত্তির হাত থেকে সেই ব্যক্তি রক্ষা পাবে। সাথে এই দিন আপনারা যদি আটার প্রদীপ প্রজ্বলিত করতে পারেন অনেক অনেক ভালো। এই দিন দীপদানেরও বিশেষ বিশেষ মাহাত্ম্য আছে। এই দিন যদি গঙ্গায় দীপদান করতে পারেন আপনার জীবনে দুঃখ, কষ্ট, পাপ থেকে আপনি মুক্তি পাবেন। সাথে এই দিন অবশ্যই অবশ্যই তুলসী দেবীকে পূজা করতে ভুলবেন না। কিন্তু এই দিন একটি ঘটের মধ্যে জল, গঙ্গা জল পরিপূর্ণ করে তাতে সামান্য হলুদ ও কাঁচা দুধ মিশ্রিত করে মা তুলসীর অর্ঘ্য করুন। বিশেষ করে ওনাকে ভালোভাবে স্নান করান।
ওম তুলসী দেবী নমো নমঃ মন্ত্র বলে ওনার চরণে লাল ফুল অর্পণ করুন। তারপরে ওনাকে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ অবশ্যই দেখান। সন্ধে বেলায় অবশ্যই অবশ্যই তুলসী দেবীর মঞ্চে এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ ও সাথে অবশ্যই প্রদীপের মধ্যে একটি এলাচ ও লবঙ্গ দিয়ে রাখবেন। এতে আপনার বাস্তু দোষ দূর হবে, আপনার ঘরে নেগেটিভিটি দূর হবে এবং আপনার বাস্তু মজবুত হবে, সাথে অর্থনৈতিক উন্নতি বাড়বে। এই দিন বিশেষ করে বস্ত্র, অন্ন ও অর্থ দান করা উচিত। এতে আপনার জীবনে কোনোদিনও কোনো প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা থাকবে না। এই দিন কম্বল বিশেষ করে দান করবেন। এই দিন যারা সাড়ে সাতি দিয়ে যাচ্ছেন, শনি সাড়ে সাতি দিয়ে বা জীবনে যাই কাজ করছেন সব কিন্তু আনসাকসেসফুল হচ্ছে, কোনো কিছু সাকসেসফুল হচ্ছে না। এক্ষেত্রে গরিব দুঃখিনীদের এই দিন স্নান করার পর পূজা পাঠ দান ধান করার সময় পূজা পাঠ করার পর আপনারা বিশেষ করে বস্ত্র দান করতে পারেন বা কালো রঙের কম্বল এবং ওনাদের অবশ্যই খিচুড়ি ভালোভাবে পেট ভরে খাওয়াতে পারেন। সাথে এই দিন তিল গুড় দান করা খুবই খুবই ভালো, এতে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। এবং তারপরে আপনি আপনার ঘরে ভালোভাবে এই দিন পূজা করবেন, কর্পূর দেখাবেন। সদর দরজায় এই দিন হলুদ দিয়ে স্বস্তিক অঙ্কন করলে জীবনে সুখ শান্তি থাকে। বন্ধুরা, এই দিন শাক সবজি ফলমূল ও দানে বিশেষ রয়েছে। দান করলে এতে আপনার জীবনে maa lokkhi ও নারায়ণের অশেষ কৃপাদৃষ্টি পড়ে। এর ফলে আপনার কোনোদিনও সারা বছরে কোনোদিনও অন্ন ও অর্থ ও কষ্টের অভাব থাকে না। তাই অবশ্যই এই দিন এই কার্যগুলি করবেন। এই দিন অবশ্যই সূর্য দেবতার সাথে শনি বাবারও পূজা পার্বণ করা হয়ে থাকে, যাতে জীবনে সাড়ে সাতি থেকে উদ্ধার পায় ব্যক্তি, জীবনে সুখ শান্তি থাকে। সাথে এই দিন নারায়ণ লক্ষ্মীরও বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। এই দিন মা মহালক্ষ্মী ও বাবা নারায়ণের আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই পূজা করুন। যদি আপনার ঘরে কন্যা সন্তান থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাকেও এই দিন খুবই ভালোভাবে নতুন পোশাক পরিয়ে তাকে সুন্দরভাবে খাবার দাবার খাওয়ান। এতেও খুব ভালো আপনি জীবনে সুখ শান্তি পাবেন, maa lokkhi অতি প্রসন্ন হয়। সাথে যদি আপনারা 9টি বিশেষ করে কন্যা সন্তানকে অর্থ, বস্ত্র ও খাদ্য দান করেন, এতেও আপনার জীবনে খুবই ভালো বলে মান্য করা হয়। বন্ধুরা, বিশেষ করে আপনারা এই দিন কি কি এমন আছে যা একদমই খাওয়া উচিত, যা খেলে সুখ শান্তি সমৃদ্ধির সাথে শরীর সর্বদা সুস্থ সবল থাকবে, এক বছর কোনো রকম রোগ ব্যাধি থাকবে না। তাই বন্ধুরা অবশ্যই অবশ্যই রোগ ব্যাধি থেকে উদ্ধার হওয়ার জন্য এই দিন এই নিয়মে খেয়ে নিন। এর ফলে আপনার জীবনে খুব খুব ভালো থাকবে। এই দিন অবশ্যই অবশ্যই আপনারা যারা সিঁদুর ধারণ করবেন তারা অবশ্যই স্নান আদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করে সিঁদুর পরার সময় maa lokkhi ও মা দুর্গার নাম করে সিঁদুর পরলে ব্যক্তির জীবনে সুখ শান্তি থাকে। বন্ধুরা, এই দিন সকালবেলা উঠেই দই, চিড়ে ও গুড় দিয়ে খাওয়ার রীতি ও নিয়ম আছে, যেটি প্রসাদ স্বরূপ ঈশ্বরকে দেওয়া হয়। সেটি ভোগ স্বরূপ সকালবেলা আপনারা খাবেন এবং দুপুরবেলা এই দিন বলা হয় সব রকম শীতকালে সবজি দিয়ে খিচুড়ি খাওয়া উচিত, যে খিচুড়ি আপনারা ঈশ্বরকেও বিশেষ করে ভোগ স্বরূপ নিবেদন করতে পারেন। এবং এই দিন বিশেষ করে তিলের গুড় তিল দিয়ে তৈরি করা সব রকম খাবার খাওয়া উচিত, এতে সারা বছর নিরোগী থাকা যায়। সাথে এই দিন পিঠে, পায়েস, পুলি ইত্যাদি খাওয়া উচিত। এই দিন বিশেষ করে আপনারা ঈশ্বরকে বা maa lokkhi নারায়ণকে দুধ, নতুন চাল, নতুন গুড় এবং বিশেষ করে কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে দুধ দিয়ে পায়েস বানিয়ে ভোগ স্বরূপ নিবেদন করতে পারেন। এতে সুখ শান্তি সমৃদ্ধি বাড়ে। এই দিন বিশেষ করে যদি আপনারা গোমাতার আশীর্বাদ পেতে চান এবং 100 বিশেষ করে জীবনে বিশাল বিশাল আয় উন্নতি কামাতে চান, তাহলে এই দিন গোমাতাকে অবশ্যই অবশ্যই এই কটি জিনিস খাইয়ে দেবেন। এই কটা জিনিসের মধ্যে পড়ছে বিশেষ কিছু জিনিস যার মধ্যে 33 কোটি দেবতার আশীর্বাদ আপনার জীবনে থাকবে। গোমাতার উপরে নিবাস করা সব দেবদেবী আপনার উপর প্রসন্ন থাকবেন। এই দিন গোমাতাকে অবশ্যই রুটি ও নতুন গুড় অবশ্যই খাওয়াবেন। বাসি রুটি বা ফেলে দেওয়া রুটি বা নষ্ট হয়ে যাওয়া রুটি খাওয়াবেন না, এতে জীবনে কিন্তু পাপের ভাগিদারি হতে হবে। নতুন তাজা আটা মেখে সেই আটা রুটি করে তার মধ্যে নতুন গুড় দিয়ে আপনারা সামান্য তিল দিয়ে ওটি গোমাতাকে ভোগ নিবেদন করবেন এবং তারপরে ওনাকে প্রণাম জানাবেন। এই দিন যদি গোমাতাকে কোনো ব্যক্তি খিচুড়িও বানিয়ে খাওয়ায় ঠান্ডা করে, তাহলে সেই ব্যক্তিরও অনেক অনেক পুণ্য অর্জন হয়। সাথে আপনারা এই দিন ফল মূল ইত্যাদি, বিশেষ করে শাকসবজি ও ফলমূলও গোমাতাকে খাওয়াতে পারেন, এতে গোমাতার অশেষ আশীর্বাদ কৃপাদৃষ্টি পড়ে। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, comment বক্সে জয় লক্ষ্মী নারায়ণের জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপ, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।